আন্দামান এবং পোর্ট ব্লেয়ার কলকাতা বিমানবন্দর আকাশে ফ্লাইট ভ্রমণের যে দৃশ্যগুলো আছে সেই দৃশ্যগুলো প্লেন থেকে কেমন দেখায় সেই দৃশ্য আজ দেখছি। দেখুন, দেখতে থাকুন, বেশ ভালো এক সুন্দর দৃশ্য এখানে আপনারা দেখতে পাবেন। সুন্দর একটা পরিবেশ, আকাশের মেঘগুলো ভাসছে কেমনভাবে, সেই দৃশ্য বেশ বেশ দেখতে লাগে। কিন্তু সত্যি আমি প্রথমবার এই ফ্লাইট ভ্রমণ, বেশ ভালো লাগছে। দেখুন আপনারা, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। বিমানবন্দরে যখন প্লেনটা আসছে, লাফবে, ল্যান্ড করবে, তখন ওই দৃশ্যটা বেশ দেখার মতো। চারিদিকে ছোট ছোট বড় বড় বাড়ি, সব ছোট ছোট লাগছে, সুন্দর একটা দেখতে লাগছে। আস্তে আস্তে বিমানটি একেবারে বিমানবন্দরে আসছে, সবুজ ঘাস দেখা যাচ্ছে। বিমানবন্দরের দৃশ্যটা খুব দারুণ লাগছে। এবার প্লেন মাটিতে নামবে, তারপরে মাটিতে নেমে একেবারে গাড়ির মতো চলতে লাগলো, সুন্দর। আমরা সবাই বাংলা ট্রাভেল জার্নির ভিডিওটি কেমন লাগলো লিখে কমেন্ট করে জানান। ঠিক আছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার। আজকের মতো আসলাম, বাই।
মনে হচ্ছে স্বর্গে আছি।